আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা এক আজব এবং ভাইরাল গল্পের সত্যতা যাচাই করতে যাচ্ছি, যা ফেসবুকে বর্তমানে রীতিমতো ছড়িয়ে পড়েছে। অনেকেই বলে বিমানে বা জাহাজে হাতি নিয়ে যাওয়ার সময় তার পাশে ছোট ছোট মুরগির ছানা রাখা হয়। এটা সত্যি নাকি কেবল ভ্রান্ত ধারণা? চলুন জেনে নেওয়া যাক। এই ধারণা মূলত ইন্টারনেটের একটি মজার গল্প বা মিথ। এতে বলা হয় মুরগির ছানা হাতিকে শান্ত রাখে বা খেলায় ব্যস্ত রাখে, কিন্তু বাস্তবে এর কোনো বৈজ্ঞানিক বা বাস্তব প্রমাণ নেই। হাতি পরিবহনের সময় বিশেষ ধরনের খাঁচা বা কন্টেইনার ব্যবহার করা হয়। খাঁচাগুলো হাতির জন্য নিরাপদ এবং আরামদায়ক, যাতে পরিবহনের সময় কোনো দুর্ঘটনা না ঘটে। সেখানে কোনো ধরনের মুরগি বা ছোট প্রাণী সেখানে রাখা হয় না। এমন করা উল্টো বিপজ্জনক হতে পারে, কারণ হাতি খুব শক্তিশালী প্রাণী, নিজের অজান্তেই হয়তো ছানাগুলোর পাড়া দিয়ে দিতে পারে। বরং হাতিকে শেকল দিয়ে বেঁধেই এক মহাদেশ থেকে আরেক মহাদেশে বা দূরে কোথায় নিয়ে যাওয়া হয়। তাছাড়া অভিজ্ঞ পশু চিকিৎসক এবং পরিবহন বিশেষজ্ঞরা হাতি পরিবহনের পুরো প্রক্রিয়া তত্ত্বাবধান করেন। তাদের লক্ষ্য থাকে প্রাণীটি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যপূর্ণ থাকুক। সুতরাং বন্ধুরা, এই ভাইরাল গল্পটি শুধুই মজার গল্প। বাস্তবতা হলো বিমানে বা জাহাজে হাতি নেওয়ার সময় শুধু খাঁচা, নিরাপত্তা এবং যত্ন নিশ্চিত করা হয়। যদি আপনিও এই ধরনের ভুল ধারণা থেকে সতর্ক থাকতে চান, ভিডিওটি শেয়ার করুন এবং সত্যটা সবাইকে জানাতে সাহায্য করুন। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন কেন।